আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের আবাদ করে থাকেন, প্রিয় দর্শক, এছাড়া যারা পাটের ব্যবসা করেন তাদেরকেও কিন্তু জানতে হবে যে সামনে পাটের সিজন, নতুন পাট বাজারে আসতে আর কতদিন সময় লাগবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাবনা জেলার একটি মাঠ। পাবনাতে গম কাটার পরে তারপরে অবশিষ্ট যে অংশগুলো থাকে সেই অংশটুকু কিন্তু আগুনে পুড়িয়ে দেওয়া হয় এবং তারপরে ট্রাক্টর দিয়ে জমি চাষ করে প্রস্তুত করা হয় পাট বপনের জন্য। প্রিয় দর্শক, এখানে যে জমিটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগুন দিয়ে পোড়ানো হচ্ছে এবং পাশেই কিন্তু ট্রাক্টর রেডি আছে, অর্থাৎ এটা আগুনে পোড়ানো সম্পন্ন হওয়ার পরই ট্রাক্টর দিয়ে কিন্তু এটা চাষ দেওয়া হবে। এছাড়া পাবনা জেলাতে বেশ কয়েকটি জায়গায় আমরা যেটা দেখতে পেয়েছি যে কিছু কিছু জমিতে পাট বপন অলরেডি হয়ে গেছে। পাট বপন হয়ে গেছে, তার মানে এখন থেকে শুরু করে 120 দিন, সর্বোচ্চ 120 দিনের মধ্যে এই পাটগুলো কাটা হবে এবং তারপরে পাটগুলো জাগে দেওয়ার পর সেখান থেকে আঁশ ছাড়িয়ে শুকিয়ে হাটে ওঠানো হবে সেই পাটগুলো। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতদিনের মধ্যে আবার নতুন পাট হাটে আসা শুরু করবে। এর মধ্যেই কিন্তু আপনার স্টককৃত পাট বিক্রি করবেন নাকি করবেন না সেই বিষয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। প্রিয় দর্শক, ওই যে দূরে যে জমিটি দেখতে পাচ্ছেন সেই জমিটি কিন্তু পাট বপন হয়ে গেছে। এই যে এভাবে আগুনে পোড়ানো কিন্তু একটা রিস্কি ব্যাপার, কারণ পাশে যে গমটা দেখতে পাচ্ছেন ওই গমেও কিন্তু অনেক সময় আগুন লেগে যেতে পারে। প্রিয় দর্শক, এখানে যে জমিটি আপনারা দেখতে পাচ্ছেন এই জমিতে কিন্তু অলরেডি পাট বপন হয়ে গেছে, অর্থাৎ কিছুক্ষণ আগেই জমিতে পাট বপন করা হলো।
প্রিয় দর্শক, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন my first kobutor vlog চ্যানেলটি। তাহলে পাট এবং বিভিন্ন কৃষি পণ্যের আমদানি রপ্তানি, সেই সাথে বাজার দর সম্পর্কিত এবং সরকারি সিদ্ধান্ত সম্পর্কে ভালো একটি ধারণা আপনারা নিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে।